সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটি pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার সামনে দাঁড়িয়ে আছেন আপন ভাই, তিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। তিনি দীর্ঘদিন ধরে আমার পিসি বিল্ডের ভিডিও দেখছেন এবং ইনশাল্লাহ তিনি আমাদের কাছ থেকে সর্বশেষ এই প্যাকেজটি বিল্ড করে নিয়েছেন। মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা এই সম্পূর্ণ সেটআপটি ওনাকে রেডি করে দিয়েছি। তো আপন ভাই, আপনি আসলে আমাদের ভিডিও কতদিন ধরে দেখছেন?
প্রায় আট মাস ধরে দেখতেছি আপনাদের।
আট মাস ধরে আমাদের ভিডিও দেখতেছেন, আলহামদুলিল্লাহ। তো বাজারে তো আরো অনেক ভিডিও দেখেছেন আপনি, তার থেকে আমাদের প্রোডাক্টগুলো এবং আমাদের প্রাইসটা আপনার কাছে কিরকম মনে হয়েছে?
অবশ্যই অনেক কমে পাইছি, রিজনেবল প্রাইসে পাইছি আপনার।
ইনশাল্লাহ। আর ভিডিওতে আপনি আমাদেরকে যেভাবে দেখেছেন, যে ভিডিওতে যে আমরা ভিডিও করি বা বিভিন্ন প্রোডাক্টগুলো দেখাই, এর পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে যে রেসপন্সটা পাইছেন, এই রেসপন্সটা আপনি কিরকম পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো, অন্য অন্য সব থেকে ভালো আছে এখানে, আপনার সব আসতে পারে।
আর ইনশাল্লাহ তো আপনারা আরো অসংখ্য পিসি বিল্ডের ভিডিও দেখবেন। আপন ভাইও কিন্তু পিসি বিল্ডের আরো অসংখ্য ভিডিও দেখেছেন, কারণ আমাদের বর্তমান ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু আরো অসংখ্য পিসি বিল্ডের ভিডিও দেখবেন। অনেকে কিন্তু পিসি বিল্ডের ভিডিও করে থাকেন, আপনারা অবশ্যই মার্কেট যাচাই বাছাই করে আসবেন। শুধু আমার কাছেই না, আপনি যার কাছেই যাবেন মার্কেট যাচাই করবেন, প্রোডাক্ট যাচাই করবেন, প্রাইস যাচাই করবেন, তারপরে আপনার কাছে যেটা বেটার মনে হবে, যেই প্যাকেজটা আপনার জন্য বেস্ট মনে হবে, আপনি ওইটাই কালেক্ট করবেন। তো দর্শক, আমরা আপন ভাইয়ের জন্য চল্লিশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটি রেডি করেছি। তো এই প্যাকেজটা আমরা চাইলে আরো একটু কমে করতে পারতাম। আপনারা জানেন যে বর্তমানে কিন্তু মনিটরের বাজারটা খুবই আগুন চলতেছে, কারণ বর্তমানে মনিটরের দামটা কিন্তু একটু বাড়তি। এই প্যাকেজটা যদি আরো পনেরো দিন বা এক মাস আগে আমরা বিল করতাম, সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা আরো এক হাজার বা পনেরোশো টাকা কমে কিন্তু আমরা এই প্যাকেজটি বিল করতে পারতাম। মনিটর সহ মাদারবোর্ড এবং এর পাশাপাশি র্যামেও কিন্তু বর্তমানে দামটা একটু বাড়তি। তো আশা করতেছি আপনারা যদি এই প্যাকেজটা আরো আগে দিতেন তাহলে আরো কমে নিতে পারতেন। বর্তমানে যদি কেউ এই প্যাকেজটি বিল করতে চান বা এরকম বাজেটের মধ্যে pcbuild করতে চান, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এক থেকে দুই হাজার টাকা বাড়তি বাজেট নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা মনের মতো প্রোডাক্টগুলো দিয়েই pcbuild করতে পারবেন। তো আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি আপন ভাইয়ের জন্য Ryzen five ছাপ্পান্নশো জিটি Processor দিয়ে, যেখানে দেখতে পাচ্ছেন ইনটেক একটি Processor থাকবে। এই প্রসেসরটি কিন্তু তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, যেটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি Processor এবং সিক্সটিন এমবি ক্যাশ থাকবে। এবং এই Processor আপনারা কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স পাবেন, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি, যেটা দেখতেই পাচ্ছেন। এই র্যামটি কিন্তু বর্তমানে এক্সপিজি নামে ব্র্যান্ডে পরিচিত এবং এটি কিন্তু অবশ্যই গ্লোবালের অফিসিয়াল লাইটিং আট জিবি র্যাম। আমি যদি ভিতর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আট জিবি র্যামটা আপনারা দেখতে পাচ্ছেন, বত্রিশশো মেগাহার্টজের গেমিং আট জিবি লাইটিং র্যাম থাকবে এই প্যাকেজের সাথে। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের একটি অফিসিয়াল এনভিএমই রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে অফিসিয়াল লোগোটি কিন্তু রয়েছে। আর এখানে আমরা মাদারবোর্ড হিসেবে চারশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ডটি রেখেছি, যেটা কিন্তু এমএসআই ব্র্যান্ডের জনপ্রিয় মাদারবোর্ডটি থাকবে। দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে B four fifty A pro max mark two ভার্সনের মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি পরবর্তীতে যদি চান Ryzen seven সাতান্নশো জি অথবা এক্স এ ধরনের প্রসেসরগুলো অ্যাড করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, আরও একটি র্যাম অ্যাড করতে পারবেন। আর এই মাদারবোর্ডে তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি কেসিং থাকবে, যে কেসিংটির ভিতরে ইনবিল্ট পাঁচটি ফ্যান রয়েছে, কালারগুলো এখান থেকে চেঞ্জ করা যাবে। এখানে একটি এলইডি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে। আর উপরে একটি ডাস্ট ফিল্টার ম্যাশ রয়েছে, এখানেও চাইলে দুইটি আরজি ফ্যান অ্যাড করার সুযোগ রয়েছে, অথবা পরবর্তীতে যদি আপনারা লিকুইড কুলার অ্যাড করতে চান সেটাও অ্যাড করতে পারবেন।
আর এই কেসিং এর সাথে বা এই প্যাকেজের সাথে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই দিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের, যেটি কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। আর এটাতে আপনারা কিন্তু দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ একটি পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি। এবং এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, আওলা ব্র্যান্ডের একটি কম্বো গেমিং কিবোর্ড মাউস থাকবে। এটি কিন্তু লাইটিং আরজিবি কিবোর্ড মাউস এবং ফাংশনাল ভাবে কিন্তু কিবোর্ডের কালারটা কমাতে বাড়াতে পারবেন, ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আর কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন যদি আপনারা আমাদের কাছ থেকে এই প্যাকেজটি বিল্ড করেন। ভালো মানের একটি কিবোর্ড মাউস আমরা রেখেছি এই প্যাকেজের সাথে। আর এখানে মনিটর যেটি রেখেছি এটি হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের একটি মনিটর থাকবে, ইউনিবি ব্র্যান্ডের মনিটর। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা তিন বছরের সিএসআই থেকে রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি আমরা রেডি করেছি মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে। আর এই প্যাকেজটি যদি আপনারাও বিল্ড করতে চান এরকম বাজেট নিয়ে আসতে পারেন। আর এই প্যাকেজের সাথে আমরা পাঁচশো জিবি হার্ড ডিস্কও কিন্তু অ্যাড করে দিচ্ছি। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির পাশাপাশি পাঁচশো জিবি একটি হার্ড ডিস্ক থাকবে এই প্যাকেজের মধ্যে এক্সট্রা ড্রাইভ হিসাবে। তো এই সম্পূর্ণ সেটআপটা যদি আপনারাও বিল্ড করতে চান মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি বিল্ড করে নিতে পারবেন। তো আপন ভাই, আপনি আপনার যে বাজেটটা নিয়ে আসছেন এবং বাজেট অনুযায়ী আপনি যে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন, আপনার প্রোডাক্টগুলো নিয়ে আপনি সন্তুষ্ট কিনা এবং ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আপনি আমাদের কাছ থেকে বুঝে পাইছেন কিনা, এবং এর পাশাপাশি আসলে আপনি কি কাজ করার জন্য মূলত এই প্যাকেজটি নিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট। জি পাইছি। মূলত আমি গেমিং করবো, ভিডিও এডিটিং করবো, তাছাড়া
আচ্ছা, গেমিং করার জন্য এবং ভিডিও এডিটিং করার জন্য আমি আমাদের ভিডিওতে বলে থাকি যে আপনারা যদি গেমিং করতে চান গ্রাফিক্স কার্ড ছাড়া, তাহলে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি বা জিটি এই ধরনের প্রসেসরগুলো কিন্তু বেস্ট হয়ে যায়, কারণ এগুলোতে বিল্ট ইন গ্রাফিক্স পাওয়া যায়, মোটামুটি ভালো মানের গ্রাফিক্স আপনারা পাবেন। সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ড ছাড়া কিন্তু গেমিং করতে পারবেন। আর এখানে এইট জিবি র্যাম আমরা রেখেছি, চাইলে ষোলো জিবি র্যাম নিতে পারেন, তাহলে গেমের ক্ষেত্রে পারফরমেন্সটা ভালো পাবেন। আর যদি ভিডিও এডিটিং করেন সেক্ষেত্রে রেন্ডারের কাজগুলো কিন্তু আপনারা অতি দ্রুত করতে পারবেন। তো দর্শক, আপনাদের জন্য আপন ভাইয়ের কাছ থেকে আমি ওভারঅল একটা ফিডব্যাক চাচ্ছি যে আসলে আপনাদের উদ্দেশ্যে আপন ভাই কি বলতে চান। জাপন ভাই।
আপনারা যারা pcbuild করতে চান তারা এখানে চলে আসতে পারবেন, একবার বিশ্বাসের সাথে পিসি নিতে পারবেন।
ইনশাল্লাহ
আর যারা দশ থেকে বিশ হাজার টাকা বাজেটে মানে pcbuild করেন, আমি মনে করি যারা আরেকটু বাজেট বেশি নিয়ে আসবেন, যারা গেমিং করেন বিশেষ করে তারা রাইজেন চৌত্রিশশো জি বা ছাপ্পান্নশো জি নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক কমে বাইরে থেকে পাইছি, অনেক ধন্যবাদ ভাইদের।
তো দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে নতুন কোনো ভাইকে নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।